গায়েবী সাহায্য পেতে মাত্র দুই রাত একটি আমল করুন অনেক সময় আমরা কঠিন বিপদে পড়ে যাই একেবারে অসহায় অবস্থায় পড়ে থাকি অনেকে ডিপ্রেশনে পড়ে যায় কি করবে কিছুই বুঝতে পারে না হতাশ হওয়া যাবে না নেভার লুজ হোক নেভার গিব আপ মুমিন কখনো হতাশ হয় না মুমিন কখনো আশা হারায় না নিরাশ হয় কাফেরা মুমিন কখনো হতাশ হয়ে যায় না মুমিন সব সময় আল্লাহর উপরে ভরসা রাখে বিপদে পড়লে আল্লাহ তালা আমাদেরকে ফর্মুলা দিয়েছেন টিপস দিয়েছেন বিপদে পড়লে আমরা কি করব। আমি একটি আমলের কথা বলবো তবে আল্লাহ তালা আগে কী বলছেন সেটা আগে শোনেন আল্লাহ আনামিন

অনেক যদি আত্মীয় স্বজন থাকে যারা ধনী আছে তাদের কাছে যাই আল্লাহর কাছে সহজে চাইতে চাই না কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমীম জানিয়ে দিয়েছেন যখনই বিপদে পড়বে তখনই সলাৎ এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চাইতে হবে আল্লাহ তালার কাছে আর কার কথা নয় একমাত্র আল্লাহ তালার কাছে সাহায্য চাইতে হবে আমি একটি আমলের কথা বলবো রসুল্লাহ সাল্লাম আমাদেরকে আমলের কথা শিক্ষা দিয়েছেন সাহাবাই কেরামদেরকে শিক্ষা দিয়েছেন অনেক সময় সাহাবাই কেরাম নবীজির কাছে যেতেন বলতেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ কিছু আমল আমাদেরকে শিক্ষা দেন যে আমলের মাধ্যমে আমাদের ঋণ দূর হয়ে যাবে আমরা হালালভাবে ধনী হতে পারবো কিছু সম্পদ আল্লাহ তালা আমাদেরকে দিবেন নবীজি সাল্লাহ আলিয়া সাল্লাম আমল শিক্ষা দিতেন আমি যে আমলটির কথা বলবো সেটা হচ্ছে আল্লাহমা ইন্নি আস আলুক আল হুদা ওয়াল আফাফ আল দিনা রাসুল সাল্লাহ আমাদেরকে ছোট্ট একটি দোয়া শিক্ষা দিয়েছেন যদি এভাবে আপনি দোয়া করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সকল বিপদ আপদ থেকে সাহায্য করবেন বিশেষ করে দুই রাত বলতে আপনি তাহাজ্যদের সময় সালাতে দাঁড়াবেন নামাজ পড়বেন বিশেষ করে জুমার রাতে যেই রাত হওয়ার পরের দিন জুমা হয় এটাকে বলা হয় জুমার রাত অর্থাৎ বৃহস্পতিবার রাতের বেলা পরের দিন শুক্রবার এই শুক্রবারের আগের রাতটাকেই বলা হয় জুমার রাত এই রাতে আপনি দুই রাত নামাজ পড়বেন কারণ এই রাতে খুবই গুরুত্বপূর্ণ একটি রাত জুমার রাত এই রাতে আল্লাহ তালা অসংখ্যগণিত মানুষের গুনা খাতাগুলো ক্ষমা করে দিয়ে থাকেন আর তাহাজ্জুদের সময় আল্লাহ তালা প্রথম আসমানে আসেন

100 لا حول ولا قوه الا بالله العلي العظيم এবং اللهم اني أسألك الهدى والتقى والعفاف والغنى এটা করে এরপর আপনি অভাবে পড়ে আছি আমার সম্পদ নাই বিপদে পড়ে গেছি আয় আল্লাহ বিপদ থেকে উদ্ধার করো সম্পদের ব্যবস্থা করো আয় আল্লাহ সঠিক পথে হেদায়তের পথে আমাকে পরিচালনা করো এভাবে যদি আপনি দোয়া করতে পারেন মাত্র দুই জুমার রাতে আপনি যদি আমলটা করতে পারেন আল্লাহ তালার তরফ থেকে আপনার প্রতি সাহায্য আসবে গায়ে বিভাবে আল্লাহ তালা আপনাকে সাহায্যের ব্যবস্থা করবেন মনে রাখবেন দুনিয়ার মানুষ দিলে শেষ হয়ে যায় কিন্তু আল্লাহ তালা দিলে কখনো শেষ হয় না আল্লাহ তালা দিলে আল্লাহ তালার ভান্ডারে কম নেই আল্লাহ তালা যাকে দেন তাকে এমন ভাবে দেন সেই বান্দা এমন ভাবে সম্পদের মালিক হবে যে দুনিয়ার কেউ তাকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না আল্লাহ তালা আমাদের সকলকে এই এমনটি করার তৌফিক দান করে